700 মতো চিকেন আছে। আলু দু টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। মাংস ধোয়া কমপ্লিট। তো আজকে ঝাল ঝাল লাল লাল চিকেনের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। তাহলে চলুন কিভাবে আমি রেসিপিটা সিম্পলভাবে দেখিয়ে দিই, তাহলে আপনার সাথে না থাকলে বুঝতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটি, ঝাল ঝাল লাল চিকেন। প্রথমে আমি আলুগুলো নুন হলুদ মেখে ভেজে নেব। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিলাম। দিয়ে এখানে পরিমাণ মতো আলু ভাজার জন্য প্লাস চিকেন কষানোর জন্য সর্ষের তেল একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম। তেলটা গরম হলে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ভাব উঠছে। অনেকদিন পর এলো বর্ষা শুরু, আকাশে প্রচণ্ড মেঘ করেছে, কালো হয়ে এসছে। একটু কড়া করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি এইভাবে খুন্তি দিয়ে উল্টিয়ে দেবো। আলুটা ভাজতে দিয়ে আমি ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। আদা, রসুন, লঙ্কা, টমেটো, পেঁয়াজ একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। মশলা রেডি। আর এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। তো আমি একটা পাত্রে এবার আলুগুলো তুলে নেব। আলুটা ভেজে তুলে নেওয়ার পর এখানে মাংস কষানোর জন্য আমি এখানে দুটো তেজপাতা দু টুকরো করে, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। একটু দু এক সেকেন্ড ভাজার পর এখানে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এবার এখানে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু ব্রাউন কালার ভেজে নেব। ভেজে নেওয়ার পর মশলা যেটা রেডি আছে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিলাম। আর 2-3 মিনিট মতো ভাজলে পেঁয়াজটা আরও লাল লাল হয়ে যাবে। এবার এখানে আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দেবো। তো এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। ঘরে থাকা এবার মশলাগুলো দিয়ে দেবো, যেমন লবণ, হলুদ, জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো।
গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, গুঁড়ো জিরের গুঁড়ো, হলুদ এখানে 2 চামচ দিলাম, পরিমাণ মতো লবণ 1.5 চামচ মতো লবণ দিলাম। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলা দিয়ে কাঁচা গন্ধ না বেরোয়। কখন বুঝতে হবে যে মশলা কষানো কমপ্লিট? না মশলা দিয়ে তেল ছাড়লে। তো এখানে আমি 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাইতে দিয়ে মশলাটা কষিয়ে নেব। বুঝতেই পারছেন মশলা দিয়ে তেল ছেড়েছে, মশলা কষানো কমপ্লিট। এবার এখানে আমি মাংসটা দিয়ে আরও 5 মিনিট মতো কষিয়ে নেব। এখানে যদি আমার ঝালের প্রয়োজন হয় তাহলে আমি মাঝখানে 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে দেব। একদম ঘরোয়া পদ্ধতিতে এইভাবে চিকেনের লাল লাল ঝাল করে নেবেন, দেখবেন গরম ভাতের সাথে রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। এখন এটা 5 মিনিটের মাঝখানে একবার একটু দেখিয়ে দিলাম। তো অল্প অল্প জল দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে, নাহলে একটা আঁশটে গন্ধ থেকে যায়। তো এখন এখানে আমি আলু অ্যাড করবো না, আলুটা আর একটু পরে দেব। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। অনেকে তো অনেক রকমভাবে চিকেন বানিয়ে খেয়েছেন, তো আমার মতো করে একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে আশা করি। এই পর্যন্ত আশা করি বুঝতে আপনাদের অসুবিধা হয়নি। আর একবার দেখিয়ে দিলাম। তো এরপরে একটু জল দিয়ে দেবো। দেখুন কালার এখনও কেমন কত সুন্দর চলে এসছে, দেখতে অনেকটাই লোভনীয় লাগছে। এরপর আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও 2 মিনিট মতো আমি এখানে কষিয়ে নেব।
মাংস কষানো কমপ্লিট। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম চিকেনটা কুক করার জন্য। একদম লাল লাল ঝাল চিকেন। ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিই ঝোলটা ফুটছে। দেখে কি মনে হচ্ছে ঝাল ঝাল লাল লাল চিকেন? তো লাল লাল চিকেন যদি করতে চান তাহলে আমার রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাল লাল ঝাল চিকেন রেডি, অলমোস্ট ডান। সবশেষে এবার একটু সানরাইজের শাহি গরম মশলা এখানে আমি অ্যাড করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। আর সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।